সাথে বেশি পরিচয় মুখ চেনে খুব আমি চিনি ভাই গরু, আমি চিনি, কিন্তু হায়দার ভাই চিনে না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
হাটে সবাই আসছি বুঝছেন ভাই,
দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
ওই
আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আমরা দেখছি।
500 কিলো খরচা আছে না।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি, কি অবস্থা? মানে চাচ্ছে কত?
ভাই 150 যাচ্ছে, 150।
150।
জি
কার গরু আপনার? কত বয়স?
ভাই দাম বলতেছে 35।
35 বলতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হবে ভাই?
6 লিটার
6 লিটার। বাছুরটা বেটা না বেটি?
বেডি ভাই, বয়স 2 দাঁত, এখনো সমান হয় নাই, কেবল বেরোইছে 2 দাঁত।
বেটি। বয়স কেবল 2 দাঁত, কেবল 2 দাঁত বয়স।
এই বেঁকা হয়ে আছে, এখনো ক্লিয়ার হয় নাই।
তো কত টার্গেট আপনার? কত?
40 হলে দিয়ে দেবো।
40 হলে দিয়ে দিবে।
দে ভাই, আমি
দে ভাই, দে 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 দে, আরে দে রে ভাই, দে দে রে ভাই, বেঁচে খাবে রে ভাই, দে দে দে। হাসি বাইর হয়েছে, দিবে দিবে দিবে।
আরে ভাই আমি এমনি আসি, 10,000 লস দিলেও আসি, আমার হলে ইয়া না, ভয় নাই। মানুষ ছোট হতে পারে, আমার ভয় নাই।
দেখছি, দিবে না, দিবে না। এটা হচ্ছে বেটি বাছুর, এটা বেটি বাছুর। এটার গাভীটা কোথায়? এটার গাভী মনে হয়
ওই গরু আমাদের গরু
এইখানে। দেন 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 দেন।
দাম স্বীকার করো, 20,000 থেকে তাও দিবি ভাই,
বেটি বাচ্চাটা না ভাই?
আরে আরিয়া বাচ্চা, ওই বাচ্চা নাই,
ওইটা ওইটা বেটি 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 বাচ্চা। এ কয় দাঁত দাদা? কয় দাঁত?
4 দাঁত, দুধ 5 কেজি সকালবেলা,
আর দুধ 5 কেজি সকালবেলা। কত দাম রাখিছেন?
দাম রেখেছি 130,
130। কত উঠিল দাম?
দাম উঠেছে 110।
10। 130 চাওয়া, 110 উঠছে দাম। এই যে বাছুরটা আসতেছে, আমরা দেখছিলাম আজকে।
ভাই এই তো ফার্স্টে দেখাইছিলাম, এই দুটো দেখেন, এই যে এটা একটা।
দেখি এই পাশে আরেকটি আছে, এটাও বেটি বাচ্চা।
বয়স কি?
4
4 দাঁত। ভালো আছেন আপনি? তাহলে দুধ কতটুক?
6 কেজি।
6 কেজি। বেটি বাচ্চা,
রেডি বাড়ছে একবারে 6 কেজি।
একবারে 6 কেজি দুধ, তাহলে দুইবারে তো না বেশি হবে।
হ্যাঁ,
তা কত দাম রাখিছেন এটা?
30 দাম ভাই।
130 চাওয়া। কত আছে?
পাশে 8 10
8-10। তো কেমন টার্গেট করছেন তোমরা?
16 17।
16-17। 16-17 টার্গেট। 8-10 কয়, 16-17 টার্গেট। দেখছি আজকে এইটা একটা বেটা বাচ্চা করে পাইছি, বেটা বাচ্চা। এতক্ষণ খালি আর বেটিগুলাই দেখিনো, বেটিলাই দেখিনো, ড্রামা বাচ্চা বেটা। হ্যাঁ, মাথার এখন ছোট হয় না মনে হচ্ছে।
বয়স কেবল 15 দিন বাচ্চা,
15 দিন। আর গাভীর বয়স
নতুন জুয়ান, গালি সময় যাচ্ছে।
নতুন জোয়ান। আর দুধ কেমন হবে? 6 কেজি হবে। তো কত চাইছেন এটা?
আমি দাম যাচ্ছে 1,60,000 চাচ্ছি,
1,60,000। বাছুরটার জন্য দামটা না বেশি চাইছে। তো কত কয়েছে দাম?
30 বলতেছে, তা ভাঙতে বলতেছে 30 বলছে,
30 বলছে। আচ্ছা, তা কত টার্গেট?
আবার তারপরে 45।
45। 145-এর টার্গেট। চমৎকার। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখব আরো কিছু গাভী গরু দেখবো আমরা। এই যে দুধ খাওয়াচ্ছে বাছুরটিকে। কেন ভাই বেচবেন না? বেচবে।
100 100
100 শাহীওয়াল। বয়স কি মুরব্বী?
6 দাঁতে ধরা যায়।
6 দাঁতে ধরা যায়। বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স 1 মাস হয়নি।
হয় নাই।
না,
তা কত চাইছেন এটা?
আমি 125 চাই,
125। আর দাম কত কছে?
দাম করে 104, 103।
104, 103। তা কত টার্গেট করছেন তোমরা?
আমি 10-এর টার্গেট করছি, 110।
110। 110-এর টার্গেট।
দেখি আমরা আরো কিছু গরু দেখবো। আসসালামু আলাইকুম মুরব্বী, বয়স কি এটা?
বয়স এটা খিল 12 বাবা, 6 দাঁতে হলে খিল 12।
খিল বাড়ছে বেটা,
বেটা বাচ্চা, সাইবল বেটা বাচ্চা।
সাইওয়াল বেটা। কত এটার দাম রাখিছেন?
এটা 100 চাওছি,
100 চাচ্ছেন, কত কছে?
90 92,
90 92। তা কেমন আশা করছেন তোমরা? এটা টার্গেট কত?
ওই রকম 95 পর্যন্ত দেখি।
95 পর্যন্ত টার্গেট, 95 পর্যন্ত টার্গেট। বড় ভাই বয়স কেমন গরুটার? 6 দাঁত। বেটা? বেটা। দুধ কেমন ভাই? 4 লিটার হবে না? তো কত এটার দাম রাখিছেন?
1,10,000 চাওয়া,
1,10,000 চাওয়া। আর দাম কত কহেছে?
90 পর্যন্ত খরচ,
90 পর্যন্ত করেছে। তো তোমরা কত আশা করছেন তে?
100।
পুরাপুরি?
হ্যাঁ।
পুরাপুরি 100 আশা। দর্শক আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকেই কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।